দেখুন বন্ধুরা, এই গাড়িটি মাত্র এখানে আটকে গেছে, বালিতে আটকে গেছে। এই গাড়িটিকে উঠার জন্য আরেকটা গাড়ি ভাড়া করে আনলাম তিরিশ হাজার টাকা দিয়ে। এই গাড়িটা আনলাম এই গাড়িটাকে উঠানোর জন্য। এখন আপনাদেরকে দেখাবো তারা কিভাবে উঠা, তাদের প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো এক মিনিটের ভিতরে। দেখতে পাচ্ছেন ছেলেটি এখানে বালু দিচ্ছে, দেখি কি হয়, গাড়িটা উঠাতে পারে কিনা। এখানে আমাদের আনিস কাকা আছে, আর এখানে আছে আমাদের হুজুর, আপনি জানেন সে মানবতার হুজুর। দেখি কানের সাথে গাড়িটা আসে কিনা। আমরা আজকে আপনাদেরকে এটাই দেখাবো, গাড়িটা আটকানো গাড়িটাকে, একটা গাড়িকে ওঠার জন্য আরেকটা গাড়ি কতটুকু শক্তি প্রয়োগ করে, কতটুকু বল প্রয়োগ করে সেটাকে ওঠানোর জন্য। দেখতে পাচ্ছেন সে চাকাটা কি হয়েছে, এই দেখুন গাড়ির চাকাটা সবটা ডেপে গেছে। তোমার কি মনে হয় মানবতার হুজুর এটা উঠে যাবে?
অবশ্যই উঠে যাবে।
অবশ্যই উঠে যাবে, হুজুরও বলছে। দেখি কি হয়, আমরা দেখি প্রসেসিংটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বাম্পার বাজে গেছে দেখুন,
গাড়ির বাম্পার বেজে গেছে, দেখুন গাড়িটা কতটা ডাবা ডাবছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে কতখানি ঢুকাই দিচ্ছি দেখেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন, আপনারা মজা পাবেন। দেখুন ছেলেটা চাকার মধ্যে মাটি দিচ্ছে যেন গাড়িটা ইজিলি উঠে যায়, খুব সহজে যেন উঠে যায়, তাই না? আপনার কি মনে হয় খুব সহজে উঠে যাবে এটা?
মাটি হরায়
মাটি সরাচ্ছে না? আপনার কি মনে হয় খুব সহজে উঠে যাবে? আমার তো মনে হয় না খুব খুব সহজে উঠবে মনে হয় না।
না, একটু কষ্ট হবে। বাম্পার ভাঙ গেছে সামনের গেটে,
গাড়ির বাম্পারে বেজে গেছে। হ্যাঁ,
ভাঙ গেছে সামনের গেটে, ও
ও সিগল টানের সাথে টানের সাথে বাম্পারই ভেঙে গেছে।
টানের লাগে।
হ্যাঁ, সামনে লাগাইছিল প্রথমে। হ্যাঁ, দেখা যাক, প্রক্রিয়া আবারও শুরু হয়েছে।
হ্যাঁ,
দেখুন চাকাগুলো কি করতেছে, ও ও উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখছেন অবশেষে গাড়িটা উঠে গেল, আমাদের কাজটা সফল হলো।
কি টান মারছে রে,
কি করছে দেখতেই পাচ্ছেন, অবশেষে গাড়িটা উঠে গেল। ধন্যবাদ।
সাংঘাতিক।